আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ অভ্যাস জানব, যা মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিজ্ঞানীরা ওনার প্রাত্যহিক জীবনের কার্যাবলী গবেষণা করেছেন এবং মুসলিম বিজ্ঞানীরা এই সাতটি অভ্যাসকে শ্রেষ্ঠ অভ্যাস বলেছেন। এক, সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে জাগতেন এবং দিনের কাজ শুরু করতেন। আজ বিজ্ঞান প্রমাণ করে যে সকাল সকাল ঘুম থেকে জাগ্রত হওয়া মানুষের মধ্যে প্রোডাক্টিভিটি বেশি থাকে। সেই সঙ্গে যারা ঘুম থেকে দ্রুত ওঠে তাদের হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সম্ভাবনাও কম থাকে। দুই নম্বরটি হল স্বল্প আহার গ্রহণ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোগ ও অসুস্থতা প্রতিরোধ করার জন্য কম খেতেন। বহু বছর পরে বিজ্ঞান আজ প্রমাণ করে যে স্বল্প আহার গ্রহণ অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তিন, ধীরে ধীরে খাদ্য গ্রহণ। খাওয়ার পরে মস্তিষ্কে সংকেত আসতে তিরিশ মিনিট সময় লাগে, যা বলে যে তাই অনেক সময় দেখা যায় ভরপেট খাওয়ার তিরিশ মিনিট পর মানুষের কাছে অস্বস্তি বোধ হয়, কারণ সে খুব বেশি খেয়ে ফেলেছে। তাই পেট খালি থাকতেই খাওয়া বন্ধ করা উচিত। দেখবেন তিরিশ মিনিট পরেই আপনার মনে হবে আপনার পেট পূর্ণ হয়ে গেছে, অথবা ধীরে ধীরে খাবার গ্রহণ করতে পারেন, যার ফলে আপনার মনে হবে আপনার পেট ভরে গেছে। চার নম্বর, পরিবারের সঙ্গে খাবার খাওয়া। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পরিবারের সবাইকে একসঙ্গে সাথে নিয়ে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন। আজ বিজ্ঞান বলে যে পরিবারের সবাই একসঙ্গে খাবার খেলে অনেকাংশে মানসিক চাপ কমে যায়। পাঁচ, তিন শ্বাসে পানি পান। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন শ্বাসে পানি পান করতেন, এটি সুন্নাহ। আজ বিজ্ঞানীরা দাবি করে যে একসঙ্গে পানি পান করলে আমাদের ব্লাডের ইলেকট্রোলাইটগুলো ইনক্রিজড হয়ে যায়, অর্থাৎ বেড়ে যায়। এর ফলে মাথা ব্যথা, মাথা ঘোরানো, ভারসাম্যহীনতা সৃষ্টি হতে পারে। ছয় নম্বর, রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে রমজান মাসের রোজা রাখতে বলেছিলেন এবং তিনিও রোজা রাখতেন। আর জাপানি বিজ্ঞানীরা রমজান মাসে রোজা ঘোষণা করেছে এবং তারা বলেছে যে রোজা অত্যন্ত স্বাস্থ্যকর এবং শরীরের ক্যান্সার কোষগুলির বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করে। সাত নম্বর, সুস্থ থাকা। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে তিনটি মানুষকে শারীরিকভাবে ফিট ও সুস্থ রাখে। নামাজ আদায় করাটাও একটি শারীরিক ব্যায়াম। বিজ্ঞান অবশ্যই আমাদের হৃদয় এবং মস্তিষ্ক সুস্থ রাখতে প্রতিদিন ব্যায়াম করার পরামর্শ দেয়। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করাটা একজন মানুষের শারীরিক ব্যায়ামের প্রয়োজন পূরণ করতে পারে।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অভ্যাসগুলি আমরা যদি আয়ত্তে আনতে পারি, তাহলে একই সঙ্গে তার সুন্নতের অনুসরণের পাশাপাশি আত্মিক পরিশুদ্ধি ও শারীরিকভাবে সুস্থ ও সবল থাকতে পারব। আল্লাহ যেন আমাদেরকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাতটি অভ্যাসকে আয়ত্ত করতে পারি সেই তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।